আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দেখাবো আপনাদেরকে মাঠের, গ্রাম বাংলার মাঠ যে কত সুন্দর সেটা নিজ চোখে না দেখলে বুঝবেন না।
মাঠের কিছু দৃশ্যপট এবং
চলুন আজকে আপনাদেরকে মাঠে নিয়ে যাব, চলুন মাঠে ক্ষেত খামার দেখাবো।
এটা হচ্ছে আমার বাড়ি ফোর আম গাছ এবং যাই। দেখুন
দেখুন বন্ধুরা, চলে আসছে এখন সবুজ মাঠে। মাঠের কত সুন্দর অপরূপ সৌন্দর্য। এইখানে দেখেন রসুন আর হচ্ছে ভুট্টার ক্ষেত, কি সুন্দর, হ্যাঁ ঝকঝক ঝকঝক করতেছে। এখানে আসলে আপনার চোখের যে ব্যায়ামটা হয়ে যাবে এখানে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ভুট্টা যে লাইনটা করা হয় লাইন বাই লাইন। এটা আমি একটু সিনেমাগ্রাফিক করতে চাইছিলাম, কিন্তু আসলে ওটা ওইভাবে হয়নি। দেখেন দেখুন বন্ধুরা, এটা হচ্ছে গম ক্ষেত। এই গমটা প্রায় পরিপক্ক হয়ে গেছে।
হুম।
এটা হয়তো আর পনেরো বিশ দিন লাগবে পাকতে, তারপর এটা কেটে ফেলবে। দেখুন কত সুন্দর, মানে গমের যে বাইলটা বের হয়েছে, হ্যাঁ পরিপূর্ণ, আর কত সুন্দর হয়েছে দেখছেন। আসলে সবুজের যে প্রাকৃতিক যে কতটা সবুজ আর কতটা সুন্দর, আপনি কাছ থেকে না দেখলে বুঝবেন না।
হুম। বাড়ি গেল নিচে।
এটা হলো মুসুরির ক্ষেত। দেখেন এবার ওয়েদার ভালো থাকার কারণে মুসুরির ফলন খুব ভালো হচ্ছে। মানে যেটা মুসুরির ডালটা, এটা দেখছেন মানে পুরোটা ক্ষেতই পরিপূর্ণ। এই রকমের প্রত্যেকটা ক্ষেতই খুব ভালো মসুরি হয়েছে এবার। এবার সিজনটা খুব ভালো থাকার কারণে এবার আল্লাহ মানে খুবই ভালো ই দিছে, মসুরি বা চুতলি জাতীয় ফসল ভালো হয়েছে অনেক। এখন এই মসুরিটা হচ্ছে আপনার আখ ক্ষেতের ভিতরেই, মানে সাথী ফসল যেটাকে বলে। এখানে মসুরি কলম অনেক ভালো হচ্ছে। পরন্ত বিকেলবেলা আসলে আপনার মন ভালো হবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এটা হলো হলুদের ক্ষেত, যেটার হলুদ গাছ কেটে নিয়ে গেছে, এখন হচ্ছে এটা শুধু হলুদটা উঠাবে। দেখছেন সিরিয়াল বাই সিরিয়াল। এটার সেচ দিছে, সেচ দিয়ে মানে একটু মাটিটা একটু নরম করছে যাতে হলুদটা উঠাইতে সুবিধা হয়। এখন আমি নদীর সাইডে চলে আসছি, মানে নদীর ভিতরে আছি। এটা হচ্ছে চন্দনা নদী। দেখুন এখন এটা হচ্ছে চন্দনা নদী। নদীটা মানে এখন শুকায় গেছে, মানে বর্ষার সময় নদীটা পরিপূর্ণ থাকে, দেখছেন পুরোটাই পরিপূর্ণ থাকে পানিতে থই থই করে। এখন নদীটা শুকায় গেছে, এখন নিচ দিয়ে মানুষ ফসল ফলাচ্ছে আর কি। আপনার কেউ মরিচের চারা দিয়েছে, কেউ আলু লাগাইছে, বা বিভিন্ন ধরনের ফসল এখন ফলাচ্ছে, দেখছেন। আর নদীর পানি শুকায় যাওয়ার পরে এখন মানে জায়গায় জায়গায় কস্তুরিতে আপনার মানে জ্যাম হয়ে গেছে, দেখছেন। এটা হচ্ছে বান্দাল, এইখানে ভালো মাছ পড়ে বা এই দিয়ে জায়গায় জায়গায় ঘের দিয়ে আছে, ঘের দিয়ে আর কি কাঠা দেয়, কাঠা দিয়ে হয়তো যারা কাঠা দিয়েছে কিছুদিন পর এই কাঠা উঠায় অনেক মাছ পাবে এখানে।
দেখুন বান্দাল দিয়ে একজন লোক পার হয়েছে যাচ্ছে। এই পাশের অনেক লোকে হয়তো এই বান্দাল দিয়ে আসা যাওয়া করে। দেখছেন কতটা রিস্ক নিয়ে পার হচ্ছে। এটা রেগুলার উনি বা এখানকার লোক এটাই করে। দেখুন এটা হচ্ছে সিমের ক্ষেত, সামনেরটা সিম জাস্ট মাটিতে বাওয়াই দিয়েছে, এখানে অনেক সিম হয়েছে। আর দেখছেন চারিপাশে কত সুন্দর, যেখানে চোখ যায় শুধু সবুজ আর সবুজ। এটা হচ্ছে গ্রাম বাংলার সৌন্দর্য। এটা হচ্ছে সিমের জাংলা। এই জাংলাটা মানে আমি নিজে করেছি, ঠিক আছে, মানে এ পাটানের যে মাচাটা দেওয়া হয় সেটা দিয়ে করা হয়েছে। দেখছেন সিমের আসলে অনেক যত্ন করতে হয়, নিয়মিত স্প্রে করতে হয়, স্প্রে না করলেই সিমের পোকা ধরেই হয়। দেখছেন অনেক সুন্দর হয়েছিল, এখন অনেক সিম ধরতেছে। ওয়াও। এটা হচ্ছে চন্দনা নদীর যে মাথালটা বলে এটা, সেটা এইখানে। এ দেখেন সিম, এইখানে সাপ পোক থাকে, ঠিক আছে, এখানে একটাই আতঙ্ক। দেখছেন এটা সাপের খোসা, এটা হয়তো কুকু বা দাঁড়ায় সাপের খোসা। দেখছেন হয়তো দুই চার দিন আগেই পাল্টাইছে এখানে। দেখুন এইখানে আরেকটা সাপের খোসা, দেখছেন এটা কলাম অনেক বড় সাপ, হয়তো এটা দাঁড়ায় সাপের খোসা। এখানে আসলেই অনেক সাপ পোকের আমদানি দেখা যায়। সিমের ক্ষেত্রের যে পাতাগুলো, এটা করলাম টকটাকা সবুজ। দেখুন মানে ড্রেন, এক একটা ড্রেন এক একটা লাইন, হ্যাঁ কত সুন্দর দেখতে দেখা যায়। দেখেন এখানে একটু ফটোগ্রাফির ব্যর্থ চেষ্টা করা হচ্ছে, তারপর জানি না কতটুকু হবে। হ্যাঁ মানে সূর্য ডুবে যাবে যাবে ভাব, ঠিক আছে, পরন্ত বিকাল। এটা হচ্ছে লাউয়ের জাংলা। এই লাউয়ের জাংলাটা আমি নিজেই দিয়েছিলাম। দেখেন লাউটা এখন মানে ধর কমে গেছে, কারণ এখন হচ্ছে আপনার হচ্ছে সে সময় তো মানে গরমের ভাব এসে গেছে, এখন একটু লাউটা কম ধরতেছে।
দেখেন এইখানে এক পাশে নদী, এক পাশে মাঠ, ক্ষেত, কত সুন্দর পরিবেশ।
সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।